খাতা দেখা দেখা আলোচনা করব। তোমাদের দিনলিপিটা দেখি, এই দিনলিপি। আচ্ছা দেখো, প্রথমে এই খাতাটা দেখতেছো, দেখছো? দেখা যায়, স্পষ্ট বোঝা যায়? আরো বড় করব। আচ্ছা, কে লিখেছে নামটা দেখা যাচ্ছে না, দ্বাদশ শ্রেণীর। দ্বাদশ শ্রেণী মানে কি? এই যে বছর পঁচিশের পরীক্ষার্থী। দেখা যাক পঁচিশের পরীক্ষার্থীদের কেমন প্রিপারেশন আছে। চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ এইভাবে লিখেছে। কেউ কেউ আবার অন্যভাবে তারিখ দিবে, এইভাবে দেওয়াটা বেশি ভালো, মাসটা এভাবে উল্লেখ করে দিলে জিনিসটা সুন্দর হয়। রবিবার রাত এগারোটা। তাহলে সে কিন্তু স্থান লেখা নেই। স্থান লেখা জরুরি না? জরুরি না, সমস্যা নেই। টিচার এভাবে নাম্বার দিবে, দেখবে, হয়ে গেল। হেডলাইন দেয়নি, হেডলাইনটা জরুরি না? হেডলাইন দেওয়ার প্রয়োজন নেই, এবং দিনলিপিতে হেডলাইন না দিলেই ভালো। বাকি এসো হে বৈশাখ, এসো এসো, নতুন করে বছরের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে সবাই শুরু করে। এরই ধারাবাহিকতা আমিও খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোরে ঘুম থেকে উঠলাম। মাশাআল্লাহ, দারুণ লিখেছে। অর্থাৎ শুরুতে একটা হুক রেখেছে যে মানুষ যাতে প্যাসেজটা পড়ে, এবং শুরু হুকটার মধ্যেই একটা আনন্দ, আবেগ, একটা ভালো লাগা কাজ করে, বা সেটা হয়েছে। এবার বাকি যা কিছু লিখেছে এটা তত খেয়াল করা হবে না, বানান যদি ভুল করে তাহলে তো কাটা হবে। এই তো সুন্দর লিখেছে। আমি এখানে যদি বলি স্যার, যদি তোমরা বলো স্যার এটাতে কত নাম্বার দেওয়া যায়, আমি একটা লাইভের নাম্বার দিয়ে দিচ্ছি, আর নাম্বার কত, যেটা এটা ঠিক আছে, স্যাররা মূলত এটা দেখে নাম্বারটা দেয়, এটা যেটা ঠিক আছে, বাকিটুকু লেখাও ঠিক আছে, এই যুগ দেখে বুঝতে বানান টানান ভুলও নাই, তার মানে ওকে দশের মধ্যে আট দেওয়াই যায়, ঠিক না? হ্যাঁ, ওকে। এই যে দিনলিপি, তো প্রথম এই এটা যদি ভুল ধরি এই পৃষ্ঠাটার, ও একটা ভুল করছে, সেটা অনেক বড় ভুল, এটা একটু না, অনেক বড় ভুল। সেটা হচ্ছে লাল কালি দিয়ে লিখেছে। এইটা হইলে নাম্বার মনে করো এমনিতেই এগুলা সব জিরো, এগুলা সব এমনি জিরো, লাল কালি দিয়ে লেখা অনেক বড় ভুল। তারপরে যদি দেখি তারিখ দিয়েছে, সাল দেয়নি, সাল দিতে পারে, সাল দেওয়া কি আবশ্যক? নো, আবশ্যক না। সাল, কারণ তুমি দিনলিপিতে তোমারটা তুমি লিখবে, বছর দিতে হবে না, আবশ্যক না। তারপরও আমরা তোমরা যেটা পরীক্ষার জন্য যে দিনলিপিটা লেখো সেটার মধ্যে এরকম সাল দেওয়া আবশ্যক। আসসালাম স্যার, কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম Manobikiyanের ক্লাস দেখতে। দীপ্র, হ্যাঁ সেটাই তো। ও আচ্ছা, Manobikiyanের হয়তো মাঝখান দিয়ে ক্লাস হয়, রোজা ছিল দেখি আমরা আসলে সেই অ্যারেঞ্জ বা এঙ্গেজটা করতে পারিনি। এখন থেকে নিয়মিত কিন্তু প্রতিদিন তিনটা করে লাইভ হবে। গতকালকে হয়েছে, এর আগের দিন গতকাল শনিবার ছিল, হ্যাঁ গতকাল তিনটা হয়েছে, আজকে তিনটা কথা ছিল, একটা হয়নি, বাকি দুইটা হয়েও হচ্ছে, কালকে তিনটা লাইভ হবে। এরকম করে প্রতিনিয়ত তোমাদের তিনটা করে লাইভ হবে, ফ্রি লাইভ প্রতিনিয়ত প্রতিনিয়ত পঁচিশে পরীক্ষা যতদিন আছে। তারপরে দিনলিপি, স্কুলে পড়ার সময় শিক্ষকদের সাথে অনেক কিছু নিয়ে আলোচনা হতো, এর মধ্যে কলেজ জীবন নিয়ে তারা অনেক জ্ঞান দিত। এই দেখছো কথাটা, ভাষাটা কেমন, হ্যাঁ, এই ভাষাগুলোর জন্য নাম্বার কাটা যাবে। দেখছো স্যার কি করতো, অনেক কিছু অনেক বিষয়ে জ্ঞান দিত। দেখো জ্ঞান দিত খারাপ কথা না তো, ভালো কথা, কিন্তু এখন তো নেগেটিভ বাক্য হয়ে গেছে, জ্ঞান দিস না তো, এ বোধ গেছে জ্ঞান দিস, বোধ গেছাইছিস। তাহলে এখানে ভুলটা কি করেছে, এখানে লাল দিয়ে কাজ করেছে, এই লাল দিয়ে করা যাবে না এবং ভাষায় সচেতন হতে হবে। এরপর রবিউল ইসলাম, ও সরি রাদিয়া ইসলাম শাম্মী, ও কয়েকটা ভুল করেছে। আচ্ছা বলতে পারবা কি ভুল করেছে? প্রথম ভুলটা দেখো, সেটা হচ্ছে ও এই যে এই এক এক লেখা কলেজের প্রথম দিনে বিষয়টা অবলম্বন করে একটি দিনলিপি রচনা করো, এই যে জিনিসটা করেছে এটা করা যাবে না। প্রশ্ন উল্লেখ করা তো কোনো প্রয়োজন নেই, প্রশ্ন উল্লেখ করার কোনো দরকার আছে? প্রশ্ন কেন উল্লেখ করতে যাবা? হ্যাঁ, এক নং প্রশ্ন উত্তর লিখেছো, খারাপ না, সব ভালো, তবে এর পাশে যদি লিখে দেওয়া যায় বিষয়টা কি, সেটা আরো ভালো হয়। এক নং প্রশ্নের উত্তর দিনলিপি, এটা এই লিখে দেওয়াটা জরুরি না। একবার আমি গত বছর আমার খাতা দেখা একটা কিছু একটা ভিডিও ছিল যে স্টুডেন্ট আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে করে লিখতে হবে, কোন জায়গায় ভুল কি, তখন বলেছিলাম এই কথাটা। তো অনেকে বলছে যে স্যারের কি সময় নাই, স্যার কি খাতা দেখার পেমেন্ট পায় না, তাহলে তার এত লেখা দেখে বুঝিয়ে দিতে হবে কেন যে কি লিখতেছি না লিখতেছি। তো তোমার খাতা যে দেখবে তুমি সে স্যারের ফোন নাম্বার জোগাড় করো, জোগাড় করে সে স্যার আস্তে করে এটা বুঝাই দিও, ঠিক আছে? আর যদি বুঝাইতে না পারো, কারণ তোমার খাতা কার কাছে পড়বে না পড়বে তুমি জানো, সেই জ্ঞান তো সে স্যারকে তুমি দিতে পারবা না। সুতরাং সুযোগ থেকে তুমি সচেতন হও, তুমি সেইভাবে করেই নিজেকে উপস্থাপন করে ওই মানে খাতাটাকে সেভাবে করে লেখো, তার নাম্বার পেয়ে যাবা। এরপর দেখো তারিখ দিয়েছে আটই অক্টোবর দুই হাজার তেইশ, ওকে হয়েছে। তারপর হচ্ছে রবিবার, সময় দশটা। আচ্ছা আমি এই যে পিডিএফ যেটা করতেছি এই পিডিএফটা সেভ করে রাখবো, তোমাদেরকে এই সেভ পিডিএফটাই দেওয়া হবে, নাম্বার কাটাকাটি করে কোন জায়গায় ভুল সেটা দেখালাম। তারপর হচ্ছে রবিবার হয়েছে, সময় রাত কি দশটা, এই দেখো দশটার মধ্যে কাটাকাটি আছে, এটা একটা সমস্যা। আর হচ্ছে সময় লিখেছে, এটা তো উল্লেখ করার কোনো দরকার নেই। দেখো মাঝে মাঝে অনেকে করছে, লেখে তারিখ, তারিখ লেখে তারপরে লেখে তারিখ, কোনো প্রয়োজন নাই। এটা যে তারিখ এটা আমরা সবাই বুঝে ফেলছি। আবার বার বার লিখে তারপরে তো বার লেখা দরকার নাই, সময় লেখে সময় লেখা দরকার নেই, তার মানে সময় লেখাটা ভুল করেছে। হেডলাইন দিছে, হেডলাইন দেওয়াটা আবশ্যক না, তবে দিলেও আবার সমস্যা নেই, কারণ বিখ্যাত কিছু কিছু ব্যক্তিরা দিনলিপিতে হেডলাইন দিত, আবার অধিকাংশ দিনলিপিতে হেডলাইন দিত না। এরপর আর ভুল বলতে তেমন কোনো ভুল না, লেখার সৌন্দর্যের মধ্যে একটা সমস্যা করেছে। এটা যদি ও এই বরাবর এই লেখাটাগুলোকে একটা সৌন্দর্য রাখতো, দেখতে ভালো দেখা যেত। দেখছো এটা কিছুটা বেশি চলে গেছে, কিছুটা কম চলে আসছে। তবে এটা এটা আবার এটার দিকে মনোযোগ দিতে গিয়ে তুমি সবকিছু নষ্ট করে ফেলো না, যে জানায় রাখলাম কিছু জিনিস আছে তোমার সাধ্যের মধ্যে তুমি করতে পারবা, কিছু সাধ্যের বাইরে স্যার এমন অভ্যাস হয়েছে এর বাইরে আমি কি করবো। তো সবটাই আমি বলে দিচ্ছি, স্কুলে যখন পড়তাম তখন সবার কাছে থেকে এই কথাটাই শুনতে পেতাম, কলেজে ওঠার পর একটু হলেও সব দিক থেকে স্বাধীনতা পাওয়া যায়। যেমন কলেজে উঠলে বাবা মা একা চলাফেরা করতে দেয়, বন্ধুদের সাথে ঘুরতে যেতে দেয়, ইত্যাদি ইত্যাদি। তখন থেকে কলেজের প্রতি একটা অন্যরকম অনুভূতি কাজ করতো। দেখো একটা কথাগুলো খুব ভালো হয়েছে কি খাস বাংলা হয়ে গেছে। তো সাহিত্যের মধ্যে আর একটু রস দিতে হবে, আর একটু আহ বইয়ের ভাষা, বইয়ের ভাষা না, বইয়ের ভাষাটাকে আরেকটু বেশি ব্যবহার করতে হবে, সাহিত্যে মার্জিত ভাষাটাকে ব্যবহার করতে হবে। এটা দেখো একদম মানে বন্ধুর কাছে যেভাবে বলি সেভাবে বলতেছে যে স্কুলে যখন পড়তাম তখন সবার কাছ থেকে এই কথাটা শুনতে পেতাম, কলেজে ওঠার পর একটু হলো নাকি সব দিক থেকে স্বাধীনতা পাওয়া যায়। কথাটা কি বলা যেতে পারো যে স্কুলে থাকতেই একটি বিষয় নিয়ে খুব ধোঁয়াশা ছিল যে কলেজে উঠলে নাকি ব্যাপক স্বাধীনতা পাওয়া যায়, একা একা চলাফেরা, আড্ডা দেওয়া, বন্ধুত্ব, ঘোরাফেরা, বাবা মা ও কি বলে নিজস্ব মতন করে তাকে স্বাধীনতা দিয়ে দেয়। কিন্তু কলেজে ওঠার পরে সেদিন এক্সেস ছিল আসলে কি সেটা সত্য কিনা সেটা জানার জন্য। তারপর দেখো কথার মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে। তো এটার জন্য অবশ্য টিচার এত কিছু খেয়াল করবে না, এত কিছু মেপে তোমাকে নাম্বার দিবে না। তো তোমাকে নাম্বারটা দিবে হচ্ছে এই যে এখানে যে তুমি ভুল ত্রুটি যা করছো তার উপরে, এই যে এই প্রশ্ন লিখে ফেলছো, তারপর হচ্ছে এরকম হেডলাইন দিয়েছো, তারিখ, তারপর হচ্ছে সময় দিয়েছো, তো সবকিছু মিলে এটা যে আমি নাম্বারটা দেই, এখানে দশের মধ্যে ছয় দেওয়া যায় বা পাঁচ দেওয়া যায়। আচ্ছা বলতে পারো স্যার আগেরটা হচ্ছে দশের মধ্যে আট হয়েছে, এখানে দশের পাঁচ হয়েছে, তিনটা নাম্বার কেটে গেছে, সে তিনটা ভুল করছে যে তিনটা নাম্বার কেটে গেছে। এই নাম্বার দেওয়ার সময় তোমার কয়টা এই হিসাব করে দেওয়া হয় না। যদি সে বানানে ভুল করে হলো পনেরোটা, তো মাইনাস পাঁচ দিয়ে দেওয়ার কথা, নাম্বার হচ্ছে দশ, সে ভুল করছে পনেরোটা, তাকে মাইনাস পাঁচ দিবে? তো এটা মূলত একটা এভারেজ করে চিন্তা করে নাম্বারটা দেওয়া হয়। আহ মাদিনা টাইম লাইনে করতে হবে স্যার, ইনবক্সে শেয়ার করলে। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ ঠিক আছে। এবার দেখো আরেকটা, চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ রবিবার রাত এগারোটা, চোদ্দই এপ্রিল, ও না সরি চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই এপ্রিল দিচ্ছে, ঠিক আছে, চব্বিশ রবিবার রাত দশটা। ওকে সুন্দর হয়েছে, সময় দেয়নি, কোনো প্রবলেম না। বাকি আলোচনা শুরু করে দিয়েছে দারুণ করে, এসো হে বৈশাখ, এসো এসো নতুন করে বস, ও এটা তোমরা দেখলামই, আগে একটা নাম্বার দিয়েছি। রুবি মোসাম্মদ রুবি ইসলাম। আচ্ছা যাক, এই খাতা যাদের তারা যদি এখানে ক্লাস করতে ভালো হইতো যে তুমি তোমার খাতাটা দেখতে পারতা। তোমরাও যদি চাও যে স্যার আমিও লিখে আপনি আমার খাতাটা কিরকম করে মার্কিং করে দেন, বলে দেন কোথায় ভুল কোথায় কি, এইটা আমাদের কোর্সে প্রথম মাত্র বিশ জন, আমার কোর্সে তো যুক্ত আগে পর অনেকই হবে, মাত্র বিশ জনকে আমি একটা প্রাইভেট ব্যাচ করবো যাকে শুধুমাত্র প্রাইভেট সেবাগুলো দিবে। এটা সবাইকে আসলে দেওয়া সম্ভব হবে না দেখে আমি লিমিটেডটা করে দিছি। বিশ জনকে আমি হয়তো প্রাইভেট সেবা দিতে পারি যে একেবারে স্যার আমার খাতাটা দেখে দিবেন, আমারে বুঝাই দিবেন, আমাকে বলবেন, আমার সমস্যা সমাধান করবেন। আমার সাধ্যের মধ্যে বিশ জনকে আমি পারবো, কিন্তু এর বেশি পারবো না। এই জন্য যারা থাকবে প্রথম বিশ জনের মধ্যে তারা এই সুযোগটা পাবা। এইটা আমি বলতেছি, লাইভে তো আছে, তুমি রেকর্ড করে রাখো বা লিখে রাখো।
এই যে তারিখ দিছে, এই যে এই যে তারিখ দিছে, এই তারিখটা কি নাম্বার স্যার কেটে দিবে? না, তারিখ কেটে দিবে, তারিখ তুমি যেভাবে দাও, ঠিক আছে। তবে ওই যে যে স্টাইলটা হয় না যে আঠারোই অক্টোবর, চোদ্দই এপ্রিল, এরকম করে দেওয়াটা বেশি উপযুক্ত, এটা হলো বেশি ভালো। তারপরে স্থান মিরপুর ঢাকা, রাত দশটা তিরিশ, ওকে, খারাপ হয়নি। দিনের শুরু হলো চারটা তেতাল্লিশ মিনিট আজানের সাথে ঘুম থেকে উঠে নামাজ পড়ে প্রার্থনা করলাম যাতে জিপিএ ফাইভ আসে, এসে পড়ে। তখন আমি ছিলাম আমার ফুপোর ফুফোর বাসায়। দেখছো ফুফু বানানটা কি অবস্থা করছে, ফুফুদের মারে মাইর দিব। বাড়ি আজ এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে, দোয়া করছিলাম যাতে, দেখো তুমি যদি এসএসসি লেখো তাহলে এইভাবে লেখা উচিত, এস এস সি, ঠিক আছে। ইংলিশ লেখো তো ইংলিশ দিয়ে লেখো, বাংলাতে ইংলিশ লেখা তো প্রয়োজন নাই। আর যদি তুমি এসএসসি না লেখো তাহলে তুমি লেখো মাধ্যমিক পরীক্ষা। বুঝতে পেরেছ? পরীক্ষার ফল প্রকাশিত হবে, দোয়া করেছিলাম যাতে এইবার আল্লাহর রহমতে এ প্লাস পেয়ে যাই। A plus G P A five miss হওয়া মানে স্বপ্ন পূর্ণ এক ধাপ পিছিয়ে যাওয়া। আমি চিন্তায় দোয়া দূর নিয়ে ব্যস্ত ছিলাম। অন্যদিকে ফুফো বাড়ি, আচ্ছা থাক ভুল ধরলাম না, হয়তো ফুফুরে ফুফুই ডাকে, ফুফু বলে না ফুফু বলে, ফুফো বাড়ির সবাই অতি আগ্রহে বসে আছে আমার ফলাফল জানার জন্য। তাদের দেখার সাথে আরো বেশি ভয় লাগতেছিল। আহ এভাবেই পার হলো তিনটা ঘন্টা সময়। যাক, লিখেছে খারাপ না, তবে ভাষায় দুর্বলতা আছে, সাহিত্য দুর্বলতা আছে। নাম্বার কত দিব সেটা দিব, নাম্বার কত দেওয়া যায়? আচ্ছা আবারও বলতেছি, নাম্বারটা কিন্তু পুরোটাই আসে এই ফার্স্ট ইমপ্রেশনে, একেবারে এই প্রথম দেখা, এই যে এই জায়গাটাতে। তো এই জায়গাটা ঠিক হইলে আমি নাম্বার কত দিতে পারি, এটাকে দশের মধ্যে সাত দিলাম। ঠিক আছে, ভাষা একটু দুর্বল ছিল দেখি একটু কম আসছে, ভাষা দুর্বল হিসেবে নাম্বার আরো বেশি কম আসা উচিত, কিন্তু সাধারণত খাতাটার মধ্যে তো এই বিষয়গুলো একদম ধরে ধরে পড়া হয়তো হবে না। আঠারো এপ্রিল দুই হাজার তেইশ সোমবার রাত এগারোটা পঁচিশ মিনিট, মিরপুর, ঢাকা। আচ্ছা ভালো হয়েছে, সব ঠিক মতো সুন্দর করেছে। এই জায়গার মধ্যে যদি একটা ভুল বলি সেটা হচ্ছে স্পেস, দেখছো এই জায়গাটা স্পেস দেওয়া উচিত ছিল, একটু সামান্য মিনিমাম স্পেস, যেটাতে বোঝা যায় কোনটা তারিখ আর কোনটা হচ্ছে মূল লেখা। এই জিনিসটুক না আসলে এটাকে বলে, এটা বড় কোনো ভুল না, এটা হচ্ছে রুচির, মানে রুচির অভাব। রুচিশীলতা থাকলে তার মধ্যে থাকবে যে কিভাবে পরিচ্ছন্ন করা যায়, কিভাবে পরিষ্কার করে করা যায়, এটা সে বুঝবে। কিন্তু এই পরিচ্ছন্নতার অভাবে, এই রুচির অভাবে এই জিনিসটা এরকম ভুল হয়ে গেছে। তাহলে দেখো দিনের শুরু হলো চারটা তেতাল্লিশ মিনিটে আজানের সাথে ঘুম থেকে উঠে পরে প্রার্থনা আমাদের বাড়ি আসলাম, আইসিসি পরীক্ষা ফলাফল এই দেখছো, আগের যেটা ওরটা দেখা দেখা লেখা এই কাজ করছে। ওরা এখন মানে অত নাম্বার কিছুই দিব না, ও এইটুকু চুরি করতে হয়, এটা আগে কিন্তু দেখে লিখতে হয়। একটা দিনলিপি নিজের মতন করে লেখা যায়। দেখো চোর ধরা পড়ছে, নামটা পুরো নেই চোরের। আচ্ছা চোর বলা ঠিক হইতেছে না, কারণ হতে পারে শ্রাবণীটা লেখা আরেকজন লিখছে, এর আগেরটা কে ছিল? আচ্ছা দুইটারই ধর্ম নেই।
এইটা ছিল, আচ্ছা একটু মাপি, রুবি ইসলাম, রুবি আর শ্রাবণী, না তাহলে মানে রুবি শ্রাবণীটা নকল করছে, তাহলে ও সাত পায় না, ঠিক আছে, ও আরো কম পাবে, শ্রাবণীটা আমি দশে সাত দিতে পারি। আচ্ছা, বা দুজনে আলোচনা করে ভাগ করে এক সাত নাম্বার দিলাম, দুজন ভাগ করে নিক, পরীক্ষা হলে এভাবে করে নিক। এরপর হচ্ছে আফরা নওয়াব নাওয়ার, হ্যাঁ ও লিখলো। আচ্ছা তারিখ কিভাবে লিখেছে, আচ্ছা আর কি কি ভুল হয়েছে। প্রথম ভুল হচ্ছে তারিখটা খারাপ হয়নি, তারিখ এভাবে দিতে পারো, সমস্যা না। আবারও বলতেছি তারিখ এভাবে দেওয়া যায়, যেভাবে দেওয়া দাগ দিয়ে দাও, ফ্রেশ দিয়ে দাও, ফোটা ফোটা দাও, ডট করে দাও, যেমনি মন তারিখ দাও, কিন্তু সমস্যা হচ্ছে ভালো হয় স্ট্যান্ডার্ড হচ্ছে আঠারোই ছয়, তো আঠারো জুন দুই হাজার তেইশ, এরকম পূর্ণাঙ্গ করে দিতে পারলে এটা স্মার্টনেস। তারপর সোমবার মিরপুর এগারো ঢাকা বারোশো ষোলো, এইগুলো দেওয়া লাগে না, বারোশো ঢাকা বারোশো ষোলো মিরপুর এগারো দিতে পারো, হইতে পারে, এটা ঠিক আছে। কারণ হচ্ছে দিনলিপিটা আমি ঠিক একজ্যাক্ট কোন জায়গায় লিখেছিলাম সেটা বোঝার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর সে নিশ্চয়ই তার সোনাতরী লেখার সময় যখন লিখছে যে কি বাড়ি, ঠাকুর বাড়ি না কি বলে কুষ্টিয়ার, মানে তার ওই জায়গার লেখাতে বুঝতে পেরেছি এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন আমলের লেখা। এটা সে যখন কলকাতায় ছিল সেই সময় না, ঢাকা বাংলাদেশ কুষ্টিয়া থাকতো সেই সময়কার লেখা, এটা আমরা বের করতে পেরেছি। তারপরে হুমায়ুন আহমেদ লেখার শেষে লিখে দিল নুহাশপল্লী, আর কিছু লেখা নেই, সে লিখছে নুহাশপল্লী। আমরা বুঝে ফেললাম এটা তার টাকা পয়সা হওয়ার পরের জীবনের গল্প, এটা আগের না। কারণ তার যখন ছিল না তখন সে নুহাশপল্লী বানাতে পারেনি, যখন তার অনেক টাকা লেখালেখি করে প্রচুর টাকা পয়সা হয়েছে তখন তিনি নুহাশপল্লী বানিয়েছে না, তখন সেখানে বসে লিখেছে। এরকম ঠিকানাটা ওই অতটুক দিলেই হয়। একদম বারোশো ষোলো তোমার এই ঠিকানা দিয়ে কেউ বাসায় দাওয়াত খেতে যাবে না, যে তোমাকে পুরো ঠিকানা দিতে হবে। রাত দশটা তিরিশ হয়েছে। সাধারণত দিনলিপির সময়টা রাতের দিকে দেওয়াই ভালো, কিন্তু আর রাতের দিতে রাতের দিকে দিতে হবে এটা আবশ্যক না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের বলছিলাম যে আরো যদি উপস্থিত থাকে তাহলে আমরা ইয়ার আলোচনাটা করব, প্রতিবেদনটা আলোচনা করব, যে তোমার অনেকে নাই প্রতিবেদন না, আমি জাস্ট শুধু এই দিনলিপিটা শেষ করে ক্লাস শেষ করে দিচ্ছি। এই যে এটা লিখছে আঠারোই নভেম্বর। আচ্ছা এখানে একটা কথা বলি, এখানে লিখছে আঠারোই নভেম্বর, অনেক হাওলাদার। আচ্ছা আঠারোই নভেম্বর, এই যে ই দেওয়া হয়েছে এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে, একলা ফাল্গুন দরকার নেই, এক ফাল্গুন দিলেই হয়ে যাচ্ছে। এখন নতুন সময় এটাই বলে যে যত ভুঁড়ি কমান যায়, যত মেদ কমে ফেলা যায়, যত এক্সট্রা জিনিস সব বাদ দিয়ে দেওয়া যায়, ইটা দেওয়া তো কোনো প্রয়োজন নেই। তুমি যদি এখানে আঠারো পর নভেম্বর লক্ষ্য, কেউ কি এটাকে মানে তারিখ ছাড়া অন্য কিছু বোঝার কি কোনো উপায় আছে? এই একটা দিতেই হবে যে আঠারোই নভেম্বর, এটা সেকেলে নিয়ম, এগুলো বাদ হয়ে গেছে। কোনো পত্র পত্রিকায় আধুনিক ব্যাকরণে তুমি এগুলো কিচ্ছু দেখবা না। তাহলে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিট, এটা ভালো করছো, কারণ রাতে দুইটা তিরিশ তো রাত হতে পারে, দুপুর হতে পারে, দুপুর দুইটা তিরিশ মিনিট, স্থান মিরপুর ঢাকা। এই স্থান এই কথা লেখা লাগবে না, তারিখ এই কথা লেখা লাগবে না, বার এই কথা লেখা লাগবে না, সময়, অর্থাৎ এই বিষয়টা লেখার প্রয়োজন নাই। আবার দিছে বিষয় কলেজের প্রথম দিন, এইটাও একদম ভুল।
ঠিক আছে, বাকির দিকে গেলামই না, তো নাম্বার একটা দিয়ে দিই, ভুল তো করেছে। এখানে নাম্বার সর্বোচ্চ দশের মধ্যে চার কি পাঁচ পাবে, বাড়িয়ে দিই, দশের মধ্যে পাঁচ দেওয়ার উপযোগী। রোদসী, আচ্ছা রোদসী ভালো স্টুডেন্ট, দেখি ওর খাতাটা কি অবস্থা। হ্যাঁ ভালো লিখেছে, পরিষ্কার লিখেছে, ফ্রেশ লিখেছে। আটই এপ্রিল দুই হাজার তেইশ সোমবার রাত আটই এপ্রিল সোমবার রাত এগারোটা পঁচিশ মিনিট মিরপুর ঢাকা। ও আরো চমৎকার করে লিখেছে, একদম স্পেসিফিক, একদম এগারোটা পঁচিশ মিনিটই। দিনের শুরু হলো, আবার দেখো মাঝখানে একটা স্পেস দিয়েছে, সুন্দর বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে তারিখ, এটা হচ্ছে লেখা। দিনের শুরু হলো চারটা একান্ন মিনিটে আসসানের সাথে ঘুম থেকে উঠে নামাজের পর প্রার্থনা করলাম যাতে জিবি ভাই পেয়ে আসি। কি ব্যাপার, সবাই একজন একজন দেখে দেখে লিখছে নাকি? সবারটা একরকম হলো কিভাবে? কারণ দিনের শুরু হলো কয়টা বাজে, কেমনে কি হয়েছে এটা তো দরকার নেই, সে তার মতন করে ঘটনা সে লিখবে। আচ্ছা এই জায়গার মধ্যে একটু ব্যাখ্যাতারা করে ফেলছে, এখানে সুন্দর করে একটা সমান্তরাল ভাবে লেখা উচিত, মানে চেষ্টা করা, এটা কিন্তু অভ্যাসের বিষয়। অনেকে দেখবে এটা পারে, অনেক বলো না স্যার হয় না, কেমন লিখতে লিখতে এই পাশে এই শব্দটা লিখবো নাকি লিখবো না, না লিখবো না লিখবো না, একবার কনফিউশন হয়ে যায়। তো যারা পারে তারা ওই লেখার সময় এমন একটা স্পেল করে লেখে, স্পেসটা ঠিক এই জায়গায় এই বরাবর বরাবরই হয়। তো সেই অভ্যাসটা ডেভেলপ করতে হবে। আহ রোদসী কত পেয়েছে যদি দেখি, কোনো ভুলে যেতে যায়নি, পুরোটা পড়লে তো বোঝা যেত। নিচে অবশ্য আরো কিছু লেখা দরকার বা লেখা নেই, আহ তারপরও দশের মধ্যে আমরা আটই দিতে পারি। তারপর হচ্ছে সুবর্ণ জয়ন্তী, আচ্ছা গ্রাম্য মেলা দেখার অনুভূতি, এই তো একটা টপিকের নাম দিয়েছে উপর দিকে, যার কারণে বোঝা যাচ্ছে এটা কি নিয়ে লিখেছে। এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার, ওই স্থানে বাড়ি দেন, কোনো সমস্যা নেই। এই মাঝখানে স্পেস দিয়ে তারপর সময় দিয়েছে না, এটা করা যাবে না, স্পেস দেওয়া যাবে না। এখানে স্পেস দেওয়া দরকার ছিল সেখানে, অর্থাৎ যেখানে স্পেস দেওয়া দরকার সেখানে দেয়নি, যেখানে না দেওয়া দরকার ছিল সেখানে দিয়েছে, আহ তার মানে ভুল কিছুটা করেছে। এবং লেখাও এক পৃষ্ঠায় না, আর একটু বেশি লেখা উচিত ছিল। তারপরে দশের মধ্যে এখানে হয়তো চার দেওয়া যায়, খুব ছোট বা বড় বড় করে এক পৃষ্ঠাতে বসছে। মোনালিসা একই কাজ করছে, সেটা হচ্ছে দুইটা ভুল করছে, এক নাম্বার কম পাবে মোনালিসা। হম তোমাদের ফোন দিয়ে ফোন দিয়ে বলা দরকার, এত সময় নাই এই জন্য ফোন দেওয়া দরকার আছে। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সময়, এই যে সময় লেখা যাবে না, স্থান এগুলো লেখা যাবে না, এটা ক্লাসে বারবার বারবার বলেছি যে এইগুলো ভুল কি দেখছো, এই যেগুলো বলার পরও ভুল করতেছে। তোমরা যে ভিডিও দেখবা দেখার পরও ভুল করবে, আর যারা দেখে না তারা কি করে ভুল করবে। এই জন্য এই ক্লাসগুলো থাকবে, রাখবে, আসবে, কারণ তোমাদের যেই একটা এক্সট্রা ফিচারে যেই জিনিসগুলো দেখানো হচ্ছে, এরকম ক্লাসগুলো আসলে তোমরা কোন প্ল্যাটফর্মে পাবা না, ঠিক না? সত্য মিথ্যা মিলে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি। হুম, কলেজ জীবনের প্রথম দিন, কারণ একদম দিনলিপি নিয়ে আলোচনা করতে পারে, কেমন লাগে সেটা নিয়ে বলতে পারে, এবং খাতা দেখা দিবে কেউ হয়েছে আজ পর্যন্ত। তারিখ এটা ভুল করছে, সময় এটা ভুল, স্থান এটা ভুল, তাহলে অনেকগুলো ভুল করছে। এই জায়গায় আমি দশের মধ্যে জাস্ট শুধু দুই দিলাম, দেখছো বাকিটুকু কিন্তু পড়িও নেই, পড়ায় হয়তো হতে পারে আরো ভালো লাগছিল, কিন্তু সেই সময়টুকু নেই। দেখলাম যে প্রথম দিকে দেখাই বুঝে ফেললাম যে ভুল অনেকটা হয়েছে। আচ্ছা, এই যে রায়ান দিয়ে ক্লাস শেষ, রায়ান পড়ার কক্ষ। আচ্ছা দেখো ও একটা ভালো করছে, সেটা হচ্ছে আঠারোই অক্টোবর এই ইটা দিয়ে ভুল করছে, সোমবার রাত বারোটা, স্থান পড়ার কক্ষ, স্থান তো দরকার নেই, পড়ার কক্ষ দিয়েছি, এটা ভালো যে আমি পড়ার ঘরে বসে লিখছি, এটা হচ্ছে মূল বিষয়। এখানে স্থান বলতে যখন আমি একটা দিনলিপি লিখেছিলাম, লিখেছিলাম ভার্সিটি বাস, কারণ আমি জিনিসটা লিখেছি ভার্সিটি বাসে, ভার্সিটি জীবনের প্রথম দিন, এই বিষয়ের উপর লেখা ছিল। তাহলে আমার জায়গাটা হচ্ছে ভার্সিটি বাসই, আমি এটা রাখতে যে এখানে আমি জিনিসটা কোন জায়গায় কোন সিচুয়েশনে লিখেছিলাম, আজকে অনেক বছর পরে দেখলাম এটা মনে পড়বে, যেটা না লিখে রাখতাম আজকে ভুলে যেতাম যে আমি জিনিসটা কোথায় বসে লিখেছিলাম। এই জন্যই পড়ার কক্ষ বা তুমি ওই স্থানটা দিবা, স্পেস দিতে পারতো, স্পেসটা দেয়নি, লেখাগুলো খুব এলোমেলো করে লিখেছে, আহ তারপরেও নাম্বার, তবে লেখাটা ভালো হয়েছে বোঝা যায় না। এখানেও দশের মধ্যে ছয় আমরা ব্যবহার করলাম। হুম, শেষ। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।